আপা, তোর গলার নেকলেসটা বেশ সুন্দর। নীল পাথরের এমন সুন্দর নেকলেস কখনো দেখিনি। হ্যাঁ, বেশ দামি। তোর ভাইয়া দেশের বাহির থেকে নিয়ে আসছে। বাংলাদেশের টাকায় 1,45,000 টাকা দাম। রুমা চমকায়। সামিনা বলে, দেখে মনে হয় না এত দাম, তাই না? রুমা বলে, হ্যাঁ আপা, ঠিক বলছিস। রুমা নেকলেস থেকে হাত সরিয়ে নেয়। সামিনার চোখ যায় রুমার শাড়ির দিকে। রুমার গায়ের শাড়িটা হাত দিয়ে বলে, তোরে বেশ মানিয়েছে এই শাড়িটায়। কয় টাকায় কিনছিস? রুমা হেসে বলে, আপা, এই শাড়িটা শফিক কিনে দিয়েছে পছন্দ করে। বেশি না দাম, 900 টাকা। সামিনা আফসোসের সুরে বলে, তোর এমন পরিস্থিতি এসে গেছে, এখন 900 টাকার শাড়ি পরা শুরু করছিস? আপা, আমার যে খারাপ লাগছে না পরতে, তুমি যে মাত্র বললে আমাকে বেশ মানিয়েছে। সামিনা থমথমে খেয়ে গেল। বাবা আমাদের বাসায় যে কাজ করে তার খালাকে আমরা যে দুইটা শাড়ি দিই বছরে, তাও এর থেকে দামি। তুই যদি মাইনুলকে বিয়ে করতিস তোর অন্তত 900 টাকার শাড়ি পরতে হতো না, আমার মতো দামি নেকলেসও তোর থাকতো। রুমার এমন কথায় মাইনুল হচ্ছে রুমার বাসার আগে বিয়ে করা ঠিক ছিল সেই ছেলে। মাইনুলের বাবার অনেক সম্পদ আছে, ঢাকা শহরে বাড়ি। সেসব ছেড়ে যখন শফিকের হাত ধরে বাসার সবার কাছেই রুমা একটু অপ্রিয় হয়ে ওঠে। রুমা মনে মনে নিজের বোকামির জন্য বকা দেয় নিজেকে, কেন যে আপার নেকলেসটা ধরতে গেল। এখন এই জায়গা থেকে উঠে যেতেও পারছে না। আশেপাশে তাকিয়ে দেখছে শফিক আছে কিনা। শফিক যদি এসব শোনে আহত হবে। মুখে কিছু না বললেও মন খারাপ করে বসে থাকবে। তারপর বলবে, রুমা, তোমার কি মনে হয় আমাকে বিয়ে করে তুমি ভুল করেছো? রুমাকে তখনই মা ডাক দেয়। রুমা ছুটে যায় মায়ের পাশে। যাক, আপার থেকে মুক্তি পেয়ে এখন ভালো লাগছে। রুমা আজকে এখানে এসেছে বাবা মায়ের বিবাহ বার্ষিকী উপলক্ষে। শফিককে যখন বলেছে আজকে বাসায় যাওয়ার জন্য, শফিক ধীরে ধীরে বলে, আমার যেতে ইচ্ছে করছে না, তুমি একাই যাও, আমি বরং তোমাকে বাসার সামনে নামিয়ে দিয়ে আসব। যখন বের হব তখন একটা উপহার কিনে নিয়ে দেব। রুমার মন খারাপ বলে আবার সে এসেছে রুমার সাথে। শফিকের অবশ্য আসতে না চাওয়ার অনেক কারণ আছে। রুমাদের পরিবারের সাথে শফিকের অনেক পার্থক্য, একটু না অনেকটা। এখানে আসবার পরে শফিক কি চাকরি করে, তার জুতা, শার্ট, হাতের ঘড়ির দাম কত, এসব নিয়ে আলোচনা বসবে। রুমার পোশাক নিয়েও কথা উঠবে। শেষে সবাই কানে কানে বলবে রুমা শফিককে বিয়ে করে ঠকেছে। যা শুনবার চেয়ে এ অনুষ্ঠানে না আসাই ভালো। বাবার বাসা থেকে রাতের খাবার খেয়ে শফিককে নিয়ে রুমা 10টায় বের হয়। শফিক রুমার হাতটা ধরে আসে। রুমা বলে, আমার মাথা ব্যথা করছে, তুমি আরও শক্ত করে ধরো। শফিক কোমরের পাশ থেকে রুমাকে শক্ত করে ধরে বসে। বাসায় এসেই রুমা পরনের শাড়ি পাল্টে নেয়, চুলায় পানি গরম দেয়। এক কাপ কফি খেতে পারলে মাথাটা কিছুটা হালকা হতো। রুমাকে রান্নাঘরে যেতে দেখে শফিক বলে, তুমি এখানে আসছো কেন? আমি কফি নিয়ে আসছি, ঘরে যেয়ে বসো। রুমাকে চুলার পাশ থেকে শফিক সরিয়ে দেয়। রুমা ঘরের ভিতরে না যেয়ে সেখানে চুপচাপ দাঁড়িয়ে থাকে।
শফিককে মুগ্ধ হয়ে দেখছে পাশে দাঁড়িয়ে। গোটা দুনিয়া যা বলুক, এই ছেলেটাকে বিয়ে করে রুমা আর যাই হোক ভুল কিছু করেনি। শফিক এখন ছোট একটা চাকরি করে, বেতন কম, তবে দুজনের সংসার বেশ চলে যায়। দামি ফ্ল্যাটে থাকতে পারে না, তবে এই এক রুমের ভাড়া বাসায় রুমা ভালো আছে। দুটো কাঠের চেয়ার, একটা পুরনো সোফা আর একটা চৌকি। শফিক বলেছে একটা খাট কিনবে প্রমোশন হলেই, তবে প্রমোশন হচ্ছে না, খাটও কেনা হয়নি। চৌকিটা আগে শফিকের মেসে ছিল, সেই চৌকিতেই দুজন থাকে এখানে। শফিক মগ রুমার কাছে এনে দেয় কফিতে। রুমা চৌকির উপর বসে আছে। চৌকিতে শফিক বসতে যাবে, তখনই একটা কাঠ ভেঙে যায়। রুমা উঠে দাঁড়ায়। শফিক আফসোসের সুরে বলে, চৌকিটা ভেঙে গেল। রুমা দাঁড়িয়ে হাসছে। শফিক মনে মনে ভাবে, এমন সময় কেউ হাসতে পারে? রুমার খারাপ লাগছে না? রুমা হাসতে হাসতে বলে, ভালোই হয়েছে, এই খটখটে চৌকিটা ভেঙেছে। শফিক বুঝতে পারে না ভালোর কি হয়েছে। শফিক খাওয়া শেষে চৌকির উপর থেকে তোষক নামিয়ে ফ্লোরে বিছিয়ে দেয়। রুমা সব কিছু গুছাতে ক্লান্ত হয়ে গেছে, বিছানায় শুয়ে এখন হাঁপাচ্ছে। ফ্যানটা ঘুরছে এমন শব্দে মনে হচ্ছে ছাদ ভেঙে পড়বে। শফিক রুমার গায়ে হাত দেয়, ঘুমিয়ে গেছো? রুমা বলে, না। শফিক বলে, দেখো বাইরে কি সুন্দর চাঁদ উঠেছে, জানালার পর্দা সরিয়ে দেই। শফিক উঠে জানালার পর্দা সরিয়ে দেয়। এখন আবার বিছানা এসে রুমার পাশে বসে। রুমা শুয়েই শফিকের দিকে তাকায়। রুমার হাত ধরে বলে, তোমার কি মনে হয় না আমাকে বিয়ে করে তুমি ভুল করেছো? রুমা বলে, এই কথা ছাড়া আর কিছু বলবার আছে? শফিক বলে, আজকে তোমার আপার সাথে নেকলেস নিয়ে যখন কথা বলছো তখন আমি তোমাদের সব কথাই শুনেছি। রুমা এবার উঠে বসে। শফিকের গালে হাত রেখে বলে, তুমি মন খারাপ করো না, লোকে যা বলবার বলুক, আমি তোমার সাথে ভালো আছি, জীবনটা উপভোগ করছি। আমার এখনও মাথার উপর একটা ছাদ আছে, যেই ছাদের নিচে আমার ভালোবাসার মানুষ আছে। এর চেয়ে জীবনে আর বেশি কিছু কখনো চাইনি। শফিক কি বলবে বুঝতে পারে না। রুমা শফিকের হাত ধরে টেনে বলে, শুয়ে যাও, কালকে তো না তোমার অফিস আছে। শফিক শুয়ে যায়, ঘুম আসে না। চাঁদের আলো ঘরে, সেই আলোয় একটা মেয়ে গভীর ঘুমে তাকিয়ে আছে। শফিক মেয়েটাকে দেখে। পকেটে 345 টাকা নিয়ে এই মেয়েটাকে বিয়ে করেছে, যে মেয়েটার বাবার কিনা টাকা আছে অনেক, ঢাকা শহরে 3টা বাড়ি। শফিকের ঘুম ভাঙে ভোরবেলা ডিম বাজার শব্দ। তাকিয়ে দেখে রুমার কোমরে শাড়ির আঁচল গুজিয়ে রাখা। শফিক ঘুম থেকেই উঠেছে, ফ্রেশ হয় রুটি আর ডিম ভাজি খেয়ে অফিসের জন্য বের হয়ে যায়। রুমা বিয়ের পরে কোনো রান্নাই জানতো না, এখন অবশ্য সব শিখে গেছে। শফিক দুপুরবেলা অফিস থেকে বাসায় আসে। রুমা ঠিক দুপুরে শফিককে দেখে অদ্ভুতভাবে চমকায়। রুমা বলে, তুমি এই সময় আজকে? শফিক বলে, রুমা চাকরিটা ছেড়ে দিলাম। রুমার মনে হয় দুনিয়াটা শূন্য হয়ে গেছে। শফিক চাকরি ছেড়ে দিয়েছে কেমন কথা? এই চাকরির বেতনে তারা দুই বেলা ভাত খেতে পারে, ঘর ভাড়া দিতে পারে। অবশ্য পরিশ্রম একটু বেশি, তবু জীবন যে চলে যেত। সে চাকরি কিনা শফিক ছেড়ে দিয়েছে।
রুমা ঘরের ভিতরেই হাঁটা শুরু করে। কি বলবে বুঝতে পারে না। চিৎকার চেঁচামেচি করা উচিত না, চিৎকার করবে না, চিৎকার করেই বা কী হবে। শফিক রুমার হাত ধরে বলে, একটু পাশে বসো। রুমার মেজাজ খিটখিটে হয়ে গেছে। এমন মুহূর্তে শফিক তার শান্তভাবে পাশে বসতে বলছে। এখন প্রেম করার সময়? এই মুহূর্তে কিভাবে শান্ত থাকতে পারে একটা মানুষ, এটাই রুমা বুঝতে পারে না। শফিকের শান্ত শীতল ভাব দেখেই ভালোবেসে বিয়ে করেছে, তবে এখন আর এতটা শান্ত মানুষ ভালো লাগছে না। কিভাবে এমন সময় বরফের মতো শান্ত হয়ে থাকতে পারে? শফিক এখন হয়তো বলবে, রুমা তুমি কটা দিন তোমার বাবার বাড়ি থেকে আসো। রুমা ঠিক করে নিয়েছে বাবার বাসায় অভাবের দিনে যাবে না। রুমা শফিকের পাশে যায়। শফিক রুমার হাত ধরে টেনে পাশে বসায়। ফ্লোরের উপর বিছিয়ে রাখা বিছানার উপর রুমা আর শফিক বসে আছে। শফিক সুর দিয়ে গাইছে, চাকরিটা আমি পেয়ে গেছি রুমা, শুনছো? শফিকের গানের গলা খুব খারাপ, তবে এখন খারাপ লাগছে না। শুরুতেই বেতন পাচ্ছিল 15,000 টাকা। এখন নতুন একটা চাকরি পেয়েছে যার বেতন 45,000 টাকা। তাই সে পুরনো চাকরিটা ছেড়ে দিয়েছে। রুমা শফিকের মুখোমুখি চুপচাপ বসে থাকে। চোখে জল টলমল করছে, গাল বেয়ে টুপটাপ সেই পানি নামছে। শফিক একজোড়া চোখ মুছে দিচ্ছে। 2 বছর পরের এক সন্ধ্যা, শফিক তার অফিস থেকে একটা গাড়ি পেয়েছে। রুমাকে নিয়ে সন্ধ্যাবেলা বের হয়। রুমা প্রথমবার মা হবে, 3 মাস চলছে। শফিক রুমাকে নিয়ে একটা রেস্তোরাঁয় বসে আছে। শফিক পকেট থেকে একটা নীল পাথরের নেকলেস বের করে রুমার হাতে দেয়, একেবারে আপার গলার সেই নেকলেসের মতো। রুমা বলে, এই নেকলেস কোথায় পেলে? শফিক বলে, অনেক খুঁজেছি, তবে এই দেশে পাইনি। আমার এক বন্ধু থাকে দুবাই, ওকে বললাম, ওখান থেকেও নিয়েছে। রুমা বলে, এত দামি নেকলেসের কোনো দরকার ছিল না। তুমি যখন আমাকে 150 টাকায় ফুটপাত থেকে পাথরের নেকলেস কিনে দিতে, সেসব আমার কাছে অনেক দামি ছিল। শফিক বলে, দাঁড়াও, আমি পরিয়ে দেই তোমার গলায়। শফিক একটা নীল পাথরের নেকলেস রুমার গলায় পরিয়ে দেয়। পাথরের উপর রুমা হাত রাখে। ঠিক সেই মুহূর্তে চোখ থেকে টপ করে কয়েক ফোঁটা জল পড়ে। শফিক বলে, রুমা, তোমার কি মনে হয় আমাকে বিয়ে করে ভুল করেছো? রুমা চোখ মুছতে মুছতে এবার বলে, হ্যাঁ, ভুল করেছি। শফিক ফিক করে হেসে দেয়।